যুক্তরাষ্ট্রের ভিসা আবেদনের জন্য মার্কিন দূতাবাসে আঙ্গুলের ছাপ দিয়ে বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। আজ বুধবার দুপুর 2টা 25 মিনিটে গুলশানের বাসা থেকে মার্কিন দূতাবাসে যান বিএনপির চেয়ারপারসন। পরে বিকাল 3টা 50 মিনিটে তিনি বাসায় ফেরেন। সূত্র জানায়, বিশেষায়িত চিকিৎসার জন্য ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, আগামী মাসের শুরুতে খালেদা জিয়ার যুক্তরাজ্যে যাওয়ার কথা। সেখান থেকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানিতে উন্নত চিকিৎসার জন্য যেতে পারেন। লিভার সিরোসিস, হার্ট, ফুসফুস, কিডনি এবং চোখের সমস্যা সহ একাধিক গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভুগছেন খালেদা জিয়া। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।